আজকে আমি ঋষি পরাশরের উদাহরণ অনুযায়ী আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আপনার কুষ্টিতে কেমন ধরনের কানেকশান থাকলে আপনার ধনসম্পত্তি বা ওয়েলথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো তার আগে যদি আপনাদের কাছে কুষ্টি না থাকে, আপনারা গুগলে চলে যান, সেখানে ফ্রি কুণ্ডলী বলে সার্চ করুন এবং সেখানে আপনার নাম, date of birth, time of place of birth দিয়ে সার্চ করুন, আপনার সামনে এরকম একটা কুণ্ডলী চলে আসবে। তো এবারে আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখুন ঋষি পরাশর কি বলেছে, one will be wealthy if Guru is in Dhan as the lord of Dhan or is with Mangal. তার মানে কি, যদি গুরু ধনভাবের অধিপতি হয়ে ধনভাবেই বসে, আর সেটা কিন্তু মোটামুটি কুম্ভ লগ্ন এবং বৃশ্চিক লগ্নেই সম্ভব। বৃশ্চিক লগ্নের দ্বিতীয় পতি সেকেন্ড লর্ড হলো বৃহস্পতি, আর কুম্ভ লগ্নেরও সেকেন্ড লর্ড বৃহস্পতি। যদি ধনভাবের লর্ড বৃহস্পতি হয়ে ধনভাবেই বসে আর সাথে যদি মার্স মঙ্গল প্ল্যানেট বসে, তাহলে কিন্তু তার ওয়েলথ মোটামুটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, তার ওয়েলথ ইনক্রিজ হবে। ঠিক আছে, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।